হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ অনেক দিন পরে আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি Ramadan মোবারক। যদিও আমাদের Ramadan এর অর্ধেকটা সময় আমরা পার করে ফেলছি। এই Ramadan এ আমার আসলে তেমন কোনো ভিডিও আপলোড করা হয় নাই, এটাই ফার্স্ট লং ভিডিও আমি আপলোড করতেছি। অ্যান্ড আজকে আমরা চলে আসছি বকুল ভাইয়া অ্যান্ড শর্মি ভাবির বাসায় ইফতার পার্টিতে। যাই হোক, আমাদের ইফতারের সময়টা কাছাকাছি চলে আসছে, তো আমরা এখন কি করব, যে যার প্লেট বানিয়ে নেব ইফতার করার জন্য। মাশাআল্লাহ ভাবি অনেক কিছু আয়োজন করেছেন, কোনো কিছু বাদ রাখেন নাই। ইফতারে যা যা দরকার এভরিথিং এখানে আছে।
আসলাম, কই তুমি?
This is really good. With olive oil.
হ্যাঁ বলো বলো, হাই বলো, কি আছো তুমি? হ্যাঁ গুড।
কি নিবে? আচ্ছা, আমরা ফ্রুটস পরে নিব, ওকে?
Happy Ramadan. Happy Ramadan. এই বেবি, বেবি মোহাম্মদ, তুমি তাকাই আছো? কি দেখো? ক্যামেরা দেখো।
মনি আপুর হাতে বানানো চকলেট থেকে শুরু করে সাথী আপুর সুজির হালুয়া, সবাই যে যেটা আনছেন সবগুলোই অনেক বেশি মজা হয়েছে। এই সুজির হালুয়াটা তো আমার বেশ ভালো লাগছে। এনিওয়েজ, ইফতার শেষে সবাই চা খেতে খেতে গল্পেতে মেতে আছেন।
হ্যাঁ, আমাদের হোস্ট,
যাদের ক্যামেরা ছবি তুলে আমার পাঠাই।
ওকে ওকে, হোস্ট আসেন আসেন, এখানে আসেন, মিডল আসেন। দাঁড়ান, এটা ভিডিও।
Okay. Still you get to make
হ্যাঁ, কিছু বলেন ভাবি, এত এত কষ্ট করে।
Thank you for coming everyone.
হ্যাঁ
Happy Ramadan.
হ্যাঁ, আপনারও thank you এত কষ্ট করে।
সবারই যে দাওয়াত রইলো, ভাবি যাইতে কইছে, আইসা পড়েন।
হ্যাঁ, কার বাসায় দাওয়াত রইল? কার বাসায়?
You get this.
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যান।
ইয়া কই? শ্রাবণী গেল কই?
এই মাঝখানে সাথের জন্য সমস্যা হয়ে যেতেছে,
আরে আমি সাদা করে এলাম সবকিছু।
এই সাদা হয়ে গেছে অলরেডি।
রেডি, এই তো সব এই যে রেডি 1 2, এদিকে এদিকে, আমার ক্যামেরা, আমার ক্যামেরা। রেডি 1 2।
Ramadan
Ramadan মুবারক। আরো জোরে সব।
এই যে আমাদের হোস্টকে নিও।
হাবিবি শুরু হয়ে গেছে।
<laughs> রেডি 1 2 3। আমি ছবি তুলতেছি শুধু।
আর আমরা ভিডিও চলতেছে।
হাসে না কেন? না ছবি এদিকে সুন্দর আছে।
ওকে।
ইফতার শেষ করে আমরা চলে আসছি ভাবির ব্যাকয়ার্ডে। আজকের ওয়েদারটা সেই ছিল, না কোনো ঠান্ডা ছিল না কোনো গরম বাতাস ছিল। অ্যান্ড বাইরে দাঁড়িয়ে আমরা ভিডিও বানাচ্ছি অ্যান্ড পিকচার তুলতেছিলাম।
Ramadan মুবারক।
Thank you for the Ramadan party For
Party.
You welcome.
To Shormi and Bokul. It was really nice.
Thank you for the pakora and suji halwa, Sathi আপা। And ইতি কি যেন আনছে? ফল আনছে। আর Thank you.
আমি আমি ডিজার্ট, রাইট?
ডিজার্ট কি ডিজার্ট?
এটা আমি নাম জানি না।
নাম?
ওই ইয়া দিয়া, সাবুদানা দিয়ে।
আচ্ছা, ও ফ্রুট কাস্টার্ড। আর খালাম্মা বানাইছেন কি জানি?
খালাম্মা কিছুই বানাই নাই।
আচ্ছা, খালাম্মা আইছে, এটাই না।
সারাদিন শিখ খালাম্মা।
আচ্ছা।
যাই খেয়ে বলবে কেমন হয়েছে সবগুলো।
আলহামদুলিল্লাহ, খালাম্মা আসছে, এটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Right, alright, thank you.
Inshallah, every year we're gonna get
হ্যাঁ, ইনশাআল্লাহ।
এটা পিছে নেন ভাইয়া।
আর আল্লাহ কবুল করুক আমাদের রমজান, ওইটাই মেইন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আয়াত, হ্যালো, এই আয়াত, তাড়াতাড়ি এখানে আসো। আয়াত, কাম here.
অনেক আড্ডা দিলাম, পিকচার তুললাম, ভিডিও বানালাম। এবার চলে এলাম খাবারে, ডিনারে। যদিও পেটে তেমন কোনো জায়গা নেই ডিনার খাওয়ার জন্য, তো সবার একই অবস্থা হবে, তারপর আমাদেরকে একটু একটু খেতে হবে। অ্যান্ড সাথে ছিল কিছু ডেজার্ট।
ভাইয়া, আসলে না, আমি এটা বিলিভ করি না।
শোনো, খায়রা খাওয়ার সময় কেউ চিনে না, এটা মনে রাখি।
হ্যাঁ ভাইয়া, ঠিক নেই, ঠিক।
একটা ভিডিওতে বলে দিছে পাবলিক। হ্যাঁ পেট সুখ সব সুখ, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি সত্যি? হ্যাঁ,
হ্যাঁ,
খায়রা শুধু নিজের পেটের কথা জানে।
যে না খায়রা।
না, খাওয়া লাগবে না।
একটু বাসন দেন, আপনি বসলেন।
বাসন এখন দেওয়া যায় না, বাসন বাসা করে দেবো। হ্যাঁ, আপনার বাসায় আসছি আমরা।
কি বাসন দেব আমি?
হ্যাঁ
আপনারা সম্মানী ব্যক্তি আমার বাসা আসছেন।
হ্যাঁ,
না, আমি হ্যাপি। আমি সবসময় বলছি যে আমি আটলান্টা কেন যাব, ঠিক আছে? আমি বলতাম যে আমার আম্মার মতো একজনই চেহারা হয়েছে আমার খালা, তার সাথে থাকার জন্য সত্যি।
যাক, আপনার ছিল আমরা ভাগে পেয়ে গেছি।
হ্যাঁ, এর জন্য না, সত্যি আটলান্টা আসার একটা ইয়ে আমার একটা, আমার খালা হইলে আমার একটা ইয়ে।
হ্যাঁ
আর আমি চাইছি হলে গিয়ে আর একটা জিনিস চাইছি যে আমার বাচ্চারা তার কাজিনদের সাথে ভালো বড় হবে, ঠিক আছে? এইটা আমি চাইছি, কারণ নিউ ইয়র্কে আমার অনেক ফ্রেন্ড আছে, ফ্রেন্ড is friend, কিন্তু রক্তের সম্পর্কে is something else.
তুই তো আগে বলতি না আমার হলো গ্রাম।
এখন অন্য কিছু। সময়ের সাথে জীবন চেঞ্জ হয়, চাহিদা চেঞ্জ হয়, ঠিক আছে? সময়ের সাথে মানুষ চেঞ্জ হয়, সো ওইটাই মেবি।
গ্রাম বলতো, এখন সে তো সেই গ্রামে, সে তো এখন সেই গ্রামে বাস করে।
I'm not back in New York.
তো এটা মাসি ওর আম্মু আর দেখে যাইত এই জিনিসটা তার দেন হয়তো দেখতেছে।
তাই না? হ্যাঁ, ওকে,
এই
খালাম্মা চাইতো যে ওরা আসবে এখানে।
হ্যাঁ, মানে সবাই একসাথে থাকে না, সবাই এক জায়গায় না, এটা তার কাছে একটা ইয়ে।
একসাথে থাকে।
এই যে যেগুলাকে আমি এতক্ষণ ধরে গুড়ি ব্যাগ ভেবেছিলাম, সেগুলা দেখলাম যে গুড়ি ব্যাগ না, গিফট। এগুলো ছিল বাচ্চাদের জন্য।
হ্যাঁ, পারো পারো, অসুবিধা নাই।
Six pack man.
ইয়ে
Getting it easy.
ইয়ে
এখন না,
ইয়ে। হুম।
Purna
Purna, Purna, Purna কোথায়? হ্যাঁ, থাকবে। আয়াত, আয়াত, এই দেখো আন্টি কি দিতেছে। আয়াত, এই যে হ্যালো, ওই যে আন্টি কি দেয় দেখো, ওই যে চাচি কি দেয়, চাচি কি দেয় দেখো। নাও
টয় না, টয় না, এটা ড্রেস। ওকে, শার্ট।
নাও নাও নাও, শার্ট now. Say thank you Ayat. Yeah, okay, good.
এই যে আয়াত, আয়াত আসো।
Aris, where is Aris? Aris, come here. Yes. Aris, enough. Okay, okay. Yeah.
Tawaf.
Tawaf.
Finally Sura, Sura কই?
Sura, where is Sura? Yeah.
Thank you.
বুঝলাম না, আমারও তো পাওয়ার কথা না, আমি 10টা না 5টা না একটা মাত্র যা না এখানে। হ্যাঁ, আমারও তো একটা গিফট পাওয়ার কথা, কি বলেন? হ্যাঁ আসলাম আসলাম, তুমি শেষ। তোমার বড় মনে হয়।
সান্ত্বনা,
সান্ত্বনা, সান্ত্বনা।
এই বড়দের গিফটের একটা ব্যবস্থা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
তো ওইবার
ভাইয়া বড় হয়ে তো ভুল করে ফেলাইলাম, হ্যাঁ গিফট পাইলাম না।
সব কিছু মিস, আর সব কিছু পে করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ
আজকের Iftar party এই পর্যন্তই। বাট Ramadan মোবারক দিয়ে ভাবি যে সুন্দর করে সাজাইছেন, সেটার সাথে যদি আমরা পিকচার না তুলি তাহলে কি আর হয়?
আচ্ছা, ওইটা ওই যে
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশে আসমানে দাঁড়ি। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ মুবারক।
এই গানটার আইডিয়া ছিল বকুল ভাইয়ার, অ্যান্ড আপনাদের সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক জানালাম এই গানের মাধ্যমে। তো এখন আরেক পর্ব রয়ে গেছে, সেটা হলো সিঁড়ি। এই সিঁড়িতে বসে আবার এক দফা পিকচার তুলতে হবে, দেন তারপরে বাসায় চলে যাব।
2 3, হ্যাঁ চলতেছে। হ্যাঁ ওকে, জন্ম থেকে চলছি।
হ্যাঁ, এই ঈদ মুবারক। হ্যাঁ, ঈদ মুবারক।
এটা কিভাবে ঈদ মোবারক হয়? আচ্ছা, চাঁদ বানানো যায়, রাইট?
কি?
ওকে ওকে।
এনিওয়ে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।